মালয়েশিয়ায় বিজনেস করার ক্ষেত্রে শুধু কোম্পানি রেজিস্ট্রেশন যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন ESD অ্যাপ্রুভাল পাওয়া। ESD কি, ESD কেন জরুরি, বিদেশে বৈধভাবে কিভাবে ব্যবসা করা যায়, এই নিয়ে আজ আমরা ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Zattworld Solution থেকে আমি এক্সিকিউটিভ অফিসার অর্থি। আজ আমরা আলোচনা করব মালয়েশিয়াতে বিজনেস করার ক্ষেত্রে ESD নিয়ে, ESD কতটুকু গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানব। চলুন ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। ESD কি? ESD হলো Expatriate Services Division. এটি মালয়েশিয়া সরকারের একটি অফিসিয়াল অনলাইন সিস্টেম, যেখানে কোম্পানি সংস্থা রেজিস্ট্রেশন করে বিদেশি কর্মী বা ডাইরেক্টর, যেমন investor, share holder, manager, skilled worker ইত্যাদির জন্য employment pass, professional visit pass, dependent pass ইত্যাদি প্রসেস করতে পারে। কারা ESD করতে পারে? মালয়েশিয়ায় SDN BHD company যথা প্রাইভেট লিমিটেড কোম্পানি, যারা SSM যথা Companies Commission of Malaysia register, তারা পারবে। যেসব কোম্পানি বিদেশি ম্যানেজার, ইনভেস্টর বা স্পেশালিস্ট কর্মী রাখতে চায় পারবে। ব্যবসার ধরন অর সেক্টর অনুযায়ী MIDA, MSC, অন্যান্য রেগুলেটরি এজেন্সির অনুমোদন লাগতে পারে। ESD করার ধাপ স্টেপ বাই স্টেপ আলোচনা করা হলো। স্টেপ 1, company setup করুন। SSM এ কোম্পানি রেজিস্টার করতে হবে। ন্যূনতম পেইড আপ ক্যাপিটাল থাকতে হবে, যেমন joint venture local plus foreign equals to RM 3,50,000। Step 2, ESD company registration. ESD online পোর্টালে কোম্পানিকে রেজিস্টার করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: SSM form যেমন company profile, director details, business licence or MIDA approval যদি সেক্টর রেগুলেটেড হয়, office tenancy agreement or utility bill, bank statement, paid up capital proof. Step 3, expatriate post approval. Company যদি বিদেশে ডাইরেক্টর অথবা এমপ্লয়ি রাখতে চায়, আগে এক্সপ্যাট্রাইট পোস্টের জন্য আবেদন করতে হবে। অ্যাপ্রুভালের পর সেই পোস্টের জন্য এমপ্লয়ি পাস ইস্যু করা যায়। স্টেপ 4, এমপ্লয়মেন্ট পাস, অন্যান্য পাস অ্যাপ্লাই। অ্যাপ্রুভড পোস্টের জন্য বিদেশি ইনভেস্টর, ডাইরেক্টর অর এমপ্লয়ির নাম দিয়ে এমপ্লয়মেন্ট পাস আবেদন করতে হয়। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যাচাই বাছাই শেষে পাস ইস্যু করে। কেন ESD প্রয়োজন? প্রথমত, বৈধভাবে থাকার জন্য ভিসা। এমপ্লয়মেন্ট পাস পেতে শুধু কোম্পানি রেজিস্ট্রেশন করলেই ওয়ার্ক ভিসা বা রেসিডেন্স পারমিট পাওয়া যায় না। ESD registration ছাড়া আপনি ইনভেস্টর, ডাইরেক্টর অর ম্যানেজার হিসাবে এমপ্লয়মেন্ট পাস আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত, ব্যবসার বৈধতা প্রমাণের জন্য মালয়েশিয়া সরকার নিশ্চিত করতে চায় বিদেশিরা যেন কোম্পানি খুলছে তা সত্যিকারে বিনিয়োগ করছে কিনা এবং স্থানীয় কর্মসংস্থান তৈরি করছে কিনা। ESD system এই সব কিছু যাচাই বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ করে।
তৃতীয়ত, ব্যাংক লাইসেন্স ও সরকারি অনুমোদনের জন্য অনেক ব্যাংক ও সরকারি দপ্তর কোম্পানি ESD registration দেখতে চায়। ইনভেস্টর ভিসা বা ফ্যামিলি ভিসা আবেদনের সময় এটি প্রয়োজন হয়। চতুর্থ, বিদেশি কর্মী নিয়োগের জন্য। যদি আপনার কোম্পানি বিদেশি ম্যানেজার, IT expert বা অন্যান্য কোনো এক্সপার্টাইট নিয়োগ দিতে চায়, তাহলে ESD ছাড়া তা সম্ভব নয়। শুধু ব্যবসা চালাতে হলে ESD দরকার নেই, লোকাল লোক দিয়ে চালাতে পারবেন। কিন্তু নিজে বিদেশি হিসাবে মালয়েশিয়ায় থাকতে, কাজ করতে, ভিসা পেতে চাইলে ESD অবশ্যই লাগবে। ESD করার সুবিধা হচ্ছে বৈধভাবে বিদেশি হিসাবে মালয়েশিয়ায় ব্যবসা করা যায়, investor or director or family নিয়ে মালয়েশিয়ায় থাকা যায়, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ভিসা ও অন্যান্য ব্যবসায়িক কাজ সহজ হয়। সুতরাং মালয়েশিয়ায় নিজের ব্যবসা শুরু করতে হলে অবশ্যই প্রয়োজন ESDর অ্যাপ্রুভাল, যেটি হচ্ছে প্রথম ধাপ। Zattworld Solution দিচ্ছে আপনাকে বিজনেসের পুরো সেট আপ এবং ESDর সাপোর্ট।